প্রতিটি কথার পেছনে কোরআনের যুক্তি আছে কোরআন আল্লাহ তালা বলছেন আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না ইংরেজিতে কি বলে ইগো আছে আমাদের হ্যাঁ ইগো এটা ছেড়ে ফেলতে হবে অহংকার করা যাবে না আমার প্রিয় ভাইরা একটু মনোযোগি হন এই আয়াতের তাফসীরটা একটু সংক্ষেপে বুঝিয়ে দেই আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুલ્લા মুখতালিন ফখুর আল্লাহ কোন মুখতার আর ফখুরকে পছন্দ করেন না মুখতার ফখুর মানে কি মুখতাল মানে যে অহংকার করে মনে মনে কিছু লোক আছে ভিতরে ভিতরে নিজের বড় মনে করে বাইরে বলে না বাবালা সাহস পায় না কিন্তু ভিতরে ভিতরে ভাবে আমি কোন হনুরে কি বলে আমি কোন আমি তো বড় আরে আমার চেয়ে বড় বেশি জানে নাকি কে আমার চেয়ে কিছু পারে নাকি আমি তো কিন্তু এটা মুখ দিয়ে বলে না ভিতরে ভিতরে হাসা নাই এদেরকে আরবিতে বলে মুখতাল কি বলে মোখতাল আরেকজন ফাখুর সে শুধু ভিতরে না এটা প্রকাশ্যে বলে বেড়ায় এটা আরো ডেঞ্জারাস ফাখুর সে আরো খারাপ সে প্রকাশ্যে তার অহংকার প্রদর্শন করে বলে বেড়ায় যে আমি বড় আমি বড় আমি বড় এই আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর নিজে যাকে বড় বলে বড় সে লোকে যাকে বড় বলে বড় সে হয় আমার প্রিয় প্যারিং নিজেকে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব বিনয়ী হওয়া এটা নবীদের স্বভাব আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন উসজুদু লিআদম তোমরা আদমকে সিজদা দাও ফাসাজাদা কে কুল্লুহুম সবাই সিজদা দিল ইল্লা ইবলিস কে ছাড়া ইবলিস ছাড়া সে নিজেকে বড় মনে করেছিল শয়তান কিভাবে সে লজিক খাটাইলো আল্লাহর সাথে সে লজিক দিয়ে আল্লাহর বলে আল্লাহ কলা আনা খাই রুমিন হু আল্লাহ আমি কেন সেজদা দেব আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ আমি বড় আল্লাহ বলতেছে তুমি বড় কেমনে বড় শৈতান বলে খলাক্তানি মিন্নার আপনি আমারে বানাইছেন কি দিয়ে আগুন দিয়ে ও খলাক্তা মিন তিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাউ দাউ করে উপরের দিকে কি করে ওঠে আর মাটি ঢিলা রেখে দিলে নিচে পড়ে যায় তো সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোন জিনিস তো নিম্নগামী কোন জিনিসের কাছে মাথা নোয়াতে পারে যুক্তি মনে রাখবেন যুক্তি সব জায়গায় খাটে আপনার অফিসের যে বস মালয়েশিয়ান ভাষায় বস কি বলেন আপনারা ওকে এই আপনার তোকে সামনে যে আপনি লজিক খাটাইলে হবে বস যেটা বলে ওইটাই ফাইনাল তো আল্লাহ তালা আদেশ করতে আদেশ করেছিলেন সেজদা করার সে সেজদা করলেই ভালো করত কিন্তু সে যুক্তি দিল আল্লাহ আমি শ্রেষ্ঠ তাকে বানাইছেন মাটি দিয়ে আমারে বানাইছেন আগুন দিয়ে আমি কেন মাথা নত আমি বড় আমি বড় বলার সাথে সাথে দৃশ্যপট পাল্টায় গেল আল্লাহ বলে বের হুজ বের তুমি অভিশপ্ত তুমি লানত প্রাপ্ত তোমার স্থান হবে জাহান্না তুমি নিজেকে বড় মনে বিষ্ণু ইসলাম নিজে নিজে ছোট থাকতে চাইতেন তিনি দোয়ায় বলতেন আল্লাহ আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান বিশ্বনবী নিজের চোখে নিজের ছোট থাকতেন কিন্তু গোটা বিশ্বের মানুষের চোখে বড় হয়েছেন না কত বড় আল্লাহ বলে কোন নবীর নিচে উপরে কথা বলেন কোন নবীকে শেষ পর্যন্ত উঠাইছে নবী হে আমি যদ্দুর আপনার উঠাইছে ওই পর্যন্ত নিয়ে গেছে সাক্ষাতের জন্য প্রত্যেক নামাজে বিষ্ণুনবীর উপর দুরুদ আছে না নাই কেমন পর্যন্ত বিষ্ণুনবীর প্রতি ভালোবাসা আমাদের পক্ষ থেকে আছে না নাই আছে আল্লাহ তালা বড় করেছেন এই জন্য নিজের চোখে আমরা নিজের ছোট থাকবো আপনি যদি বড় হন এটা মানুষ বলবে কে বলবে নাকি আপনি বলবেন বলা যাবে না এবং বিষ্ণু ইসলাম কিছু টেকনিক আমাদের শিখিয়েছেন কিছু টেকনিক আমাদের জানিয়েছেন এই কাজ করলে তোমরা অহংকার থেকে মুক্ত থাকতে পারবে এর মধ্যে একটা হচ্ছে আগে আগে সালাম দেওয়া তিনি বলেন আলবাদি উবি সালে আমি বারি উম মিনাল কিবের যে আগে আগে সালাম দেয় তার হৃদয় থেকে আল্লাহ অহংকার তুলে নেয় নেয় আগে সালাম আজিকালি পারবেন পারবেন ফোন করলে আগে কি বলবেন বাসায় ঢুকেই আগে কি কি বলবেন বলবেন স্ত্রীকে আগে সালাম দিবেন বন্ধুকে আগে সালাম দিবেন বাসার কাজের লোকটাকে আগে সালাম দিবেন আপনার ড্রাইভারকে আগে সালাম দিবেন বাসার দারোয়ানটারে আগে সালাম দিবেন ফকির একটা আসলে আপনি সালাম দিয়ে ফেলবেন পারবেন হৃদয় থেকে অহংকার ফেলে দিবে কে আগে আগে আমরা সালাম দিব এবং তার চেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে বিসমিল্লাহ ইসলাম বলেন যে লায়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল হাববতি খরদাল মিন কাবার যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে ওই ব্যক্তি কোশ্চিন্কালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে না না কোশ্চিনকালেও পাবে না এর কারণ অহংকার আল্লাহর চাদর চাদর অহংকার কার চাদর আল কি ব্রিয়া উ ওয়াল আবামাথু ইজাহারি আল্লাহ বলে অহংকার আমার চাদর বড়ো তো আমার লুঙ্গি যে এগুলো ধরে টান দেয় তার আমি জাহান্নামে নিক্ষেপ করব। ফালা উবা আলি ফালা উবা আই ডোন্ট কেয়ার আমি ওদিকে কেয়ার করি না আমি তারা জাহান নামে সো অহংকার আমাদের সাজে না আমি শুরুতেই তো বললাম আমাদের লাইফ সার্কেলটা একটু দেখাইলাম না যে ছিলাম কই অস্তিত্বহীন থেকে দয়া করে মায়া করে তিনি আমাকে অস্তিত্ব এনেছেন কত ছোট্ট কত ক্ষুদ্র কত নগণ্য কত দুর্বল ছিলাম আমরা আবার যৌবনের একটা পিরিয়ড কাটিয়ে যৌবনের সময় তো কতটা দুর্বলতা বললাম আবার সে দুর্বল মানে দুর্বল থেকে দুর্বল এই হচ্ছে আমাদের লাইফ স্টোরি লাইফ হিস্টরি অহংকার আমাদের সাজে অহংকার তার সাজে যার কোনো ক্ষয় নাই যার কোনো লয় নাই যার কোনো অভাব নাই হ্যাঁ গোটা বিশ্ব তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না ঠিক না। গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা না ঠিক না গোটা বিশ্ব তাদের সারভাইভালের জন্য তার প্রতি মুখ থুবড়ে থাকে তিনি কারোর জন্য বসে থাকা লাগে অহংকার সাজে তার আর এই আল্লাহর অহংকারের চাদর ধরে যে টান দেয় আল্লাহ বলে আমি আর তাদেরকে আমি পছন্দ করি না আল্লাহ তালা তাহলে অহংকারকে আমরা না বলে বলবো করে দিবো শুধু মুখে মুখে নো নাকি অন্তর থেকে এই তো আজকের কুলিয়ার বাইরে ফেলে গেছে আমরা অহংকার কি বলেন পেনাঙ্গের ভাইরা আর অহংকার করব আপনি বিনয়ী হন মান বিশ্বনয় বলেন যে নিচু হয় আল্লাহ টাইনা উঁচু করে আপনি বিনয়ী হবেন আল্লাহ আপনার উঁচু করবে আর আপনি উঠতে চাবেন এক থাপ্পর মেরে জমিনে আল্লাহ মিশাই দিবে এজন্য বড়ত্ব দাম্ভিকতা এটা আল্লাহর পোশাক আমরা যেন তার পোশাক ধরে টান না দেই এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার আচ্ছা কয়টা গেল এক নম্বরে কি ছিল হ্যাঁ সীমা লঙ্ঘনকারী আল্লাহ তালা পছন্দ করেন না দুই নম্বর এই তো মনে রাখছেন মাসা অনেক এনার্জেটিক অডিয়েন্স খেয়াল রাখছে আর শুরুতে বলছিলাম তো মনে রেখে দিছে এজন্য ধরবে তো মাঝখানে আচ্ছা জালিম কাল্লা পছন্দ করেন না এই যেটা বললাম তিন নাম্বার অহংকারী ব্যক্তি কাল্লা পছন্দ করেন না চার নাম্বার চার নম্বর হচ্ছে অপচয়কারী বা অপব্যয়কারী অপচয়কারী বা অপব্যয়কারী এই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন আল্লাহ বলেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু তোমরা খাও পান করো কিন্তু ওয়ালা তুসরিফু তোমরা অপব্যয় করো না ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন আল্লাহ তাআলা অপব্যয়কারীকে পছন্দ করেন না অপচয় প্রয়োজন নাই তারপরেও খরচ অপ্রয়োজনীয় খরচ এটা আল্লাহ পছন্দ করেন ইভেন কি দানের ক্ষেত্রে আল্লাহ বলছেন যারা দান করে দানের ক্ষেত্রে কৃপণতাও করেন আবার সব দিয়ে দেন যেমন আপনার ছেলের স্কুলের বেতন দিতে হবে ফ্যামিলির খরচ আছে এটা আছে সেটা আছে কিন্তু আপনি বেতনে সব দিয়ে দিলেন একজন আপনি চলবেন কেমনে দেওয়া যাবে না ভারসাম্যপূর্ণ হয় নাই ভারসাম্যপূর্ণ হইতে হবে তাহলে অপচয়টা আল্লাহ তালা পছন্দ করেন না এবং বিষ্ণু বলেছেন কুলু আশ্রাব খাও পান করো অতাস দান করো ওল বাসু